আগে তেল দিলে ওইটুকু তেলে হবে?
ও মা, আর একটু নিতে হবে, তাই একটু বাবা এই ঘিটা বের করতে ভুলে গেছি।
কোন ঘি?
দুটোই দিবি, বনস্পতি আর ওটা পারবি? দেখ
দেখছি। এটা তো
এটা একটা বনস্পতিটা দেখ, হলুদ রঙের মুটকি পাবি।
গোবর্ধন।
দে, thank you সোনা বাবা।
হ্যাঁ।
গরম হোক।
আচ্ছা, কি কি আছে?
ভাবি বড়াগুলো কেমন হয়েছিল আজকে?
বড় ভালো হয়েছে।
তোর ওই যে রাইসের আটাটার গতি একটা বোতল করেছি আজকে।
আলু আছে।
আলু আছে, আলু গোটাই দিচ্ছি।
গরম হলো? ফেলে দিচ্ছ?
5-6টা সিটিতে আলু ইয়ে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে।
হুম।
ছোট আলুটা বললে হতো, এখন ছোট আলু উঠেছে তো, সব নতুন আলু, আর সব নতুন আলু উঠেছে।
হুম।
তরকারিতে হলুদ যাবে তো? যাবে।
হ্যাঁ যাও।
এটা তো ওইটা করছি না, যেটা তোর মাসি করতো। রসুন দিয়ে মনে আছে?
হুম।
রসুন আর টমেটো দিয়ে শুধু বেটে দারুণ হতো খেতে।
হ্যাঁ হ্যাঁ। লঙ্কা গুঁড়ো।
নুন ভরতে হবে এখানে,
হুম।
এখানে অল্পই দিচ্ছি।
এটা কি?
গরম মশলা,
শাহি গরম মশলা।
হ্যাঁ এভারেস্টের শাহি গরম মশলা আমি ইয়ে করেছি, আমি একসাথেই আবার বাটার সময় আমি আদা লঙ্কা শাহি গরম মশলা, ঠিক আছে, বেটে নিয়েছি।
হুম। হুম। হুম।
9টা আলু কিন্তু, হ্যাঁ ছোট ছোট তাও বেছে বেছে পেলাম, বড় আলু থেকে হয়ে যাবে তো বাবে 9টা আলুতে তোদের?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। সিটি মারবে তো?
হ্যাঁ রান্না করে যাবো সিঁড়িতে, আমি তো ইচ্ছে করে তো প্রেশারে তাড়াতাড়ির জন্যই করছি।
না, আগের দিন যেরকম করলে না কষালে খিচুড়ির ভোগটা।
খিচুড়ি ভোগ আলাদা, এটা তো কড়াইশুটি দিয়ে আলুর দম বল, তরকারি বল। সেদিনের আলুটা তো সিটিই মেরেছিলাম, সেদিন যে তরকারিটা করলাম আমি কাজু টাজু দিয়ে তিল দিয়ে করলাম তো।
হুম। হুম।
আর ওটাতে তো আমার বড় হাঁড়ি নিয়ে ডেচকি বের না করে কেন বাবা একবার যে বাবা গতবার না তার আগে, গতবারই না তার আগের বার, খেয়াল পড়ছে না, শিলিগুড়িতে যখন ছিল সরস্বতী পুজোর সময়টা আমি ডেচকি বের করে দিয়েছি, ওই ডেচকিতে করেছিলাম না, আমি আর ডেচকিতে করলাম না, ওই প্রেশার কুকারে ঢাকনাটা না দিয়ে হচ্ছে ওই ডেচকি বা হাঁড়ির মতো ব্যবহার করে ওরমভাবে খিচুড়িটা করলাম, ওটাতে কোনো সিটি পড়েনি।
হুম। হুম।
ভালো হয়েছিল না ভোগটা? খুব ভালো হয়েছিল না?
হুম। হুম।
হ্যাঁ।
এবার।
টমেটোটা দিয়ে দিলাম, তারপর মশলা দেবো।
হুম।
হ্যাঁ,
কি মশলা?
যেটা বেটে রেখেছি, আদা, লঙ্কা আর শাহি গরম মশলা।
বাটা।
শাহি গরম মশলা মানে আমি বাটার সাথে দিয়ে দিচ্ছি, মানে আদা আর ইয়ের সাথে দিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ,
হুম।
সাথে কড়াইশুটি দিলাম।
এখনই?
দিয়ে দিলাম একটুখানি ইয়ে করে, তারপর মশলাটা দেবো। বাবা চিনি লাগবে কিন্তু আমার একটু।
চিনি? এই।
এখানটায় রাখবো বেশি না, জানি না কেমন হবে, আমি বলতে পারবো না, আমার মতো করি। বন্ধ করে দেবো আমি এখন তো মশলাটা ছাড়বো, মশলাটা ছাড়ার সময় বন্ধ করবো।
হুম। গ্যাস বন্ধ করবো?
হ্যাঁ আমি পারি, আমার খুব হাতে তাপ লাগে না, তারপর উঁচু হয়ে করতে হবে আমাকে।
বন্ধ করে দাও।
এই বন্ধ করলাম। আদা, লঙ্কা আর শাহি গরম মশলা এখানে দিয়ে একসাথে বেটেছি।
হুম। হুম।
অবশ্য চানা মশলাও দিই, তুই তো চানাটা দিতে বারণ করলি আজকে, সে চানা মশলাটা দিও না।
হ্যাঁ।
আমার পায়ের তলা দুটো যা যন্ত্রণা না বাবা, প্রচন্ড ছিঁড়ে যাচ্ছে পায়ের তলা।
এবার জলটা দিয়ে দেবো।
না আগে ইয়ে করবো,
কি করবে?
আগে এটা মেশাবো না আমি একটু,
ঘি দেবে এখন?
একসাথে মেশাবো ঘিয়ের সাথে, তো অদ্ভুত সুন্দর গন্ধ বেরোয়। আর এটা থেকে স্লাইট একটু বেশি বেশি হলো। এবার এটা কষাতে হবে, ঠিক আছে।
হুম।
এটা খুব সিম্পল রান্নাটা, এমনি কিছুই না রান্নাটা। আচ্ছা আগের দিন একটা অনেক বাটাবাটি কাটাকাটি ছিল, কাটাকাটির থেকেও বাটাবাটি বেশি ছিল, কাজু বাটা, তিল বাটা।
হুম। এটা সিম্পল, এবার শুধু সিটি মেরে দেবো।
হ্যাঁ এবার গন্ধটা বেরোবে, সামান্য একটু জল আমি বেশি দেবো না, যাতে এটা মাখা মাখা হয়ে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে,
হুম। কি হলো?
হাতে ছিটকে পড়বে একটু, আর কিছু না, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু আর কোনো কিছু আমি ইউজ করিনি।
এটা বন্ধ করে দেবো?
এটা বন্ধ করে দে।
জল দিচ্ছ এবার? জল বেশি হয়ে গেল না?
না, এটা টেনে নেবে।
তাই না?
5টা সিটি।
পাঁচটা সিটিতে হয়ে যাবে।
একদম।
ঠিক আছে, এবার কি কড়াইশুটি দিতে হয় তো? কড়াইশুটি কচুরি ওটাতে এবার?
হ্যাঁ, ওটা পুরটা বানাবো, কড়াইশুটিটা ইয়ে করে একটুখানি ভাপিয়ে নিয়ে, ঠিক আছে?
হুম হুম। এগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলে?
এটা কি বলতো, আজকে না সিদ্ধ করে নিয়েছি এটা, আজকে আর মিক্সিতে পেস্ট করবো না, কারণ এইটা তো অনেকবার করে লাগে তো পেস্টের ব্যাপারটা, ওই জন্য
হুম। আচ্ছা। হ্যাঁ, এখানে ম্যাশ করে নেবে।
একদম।
তারপরে এটা আটার মধ্যে মাখবে,
এটা ময়দার,
ময়দা দিয়ে করবা?
হ্যাঁ ময়দা, তুই যদি বলে ময়দা আর আটা মিশিয়ে করবো, ময়দাতেই পড়ে।
আচ্ছা।
এটা আদা আর লঙ্কা পেস্ট,
হ্যাঁ,
ঠিক আছে? আর একটু ইয়ে পড়বে, নুন আগে দেবো না, নুন দিয়ে সিদ্ধ করেছি।
হিং কি এটার মধ্যেই দেবে না যখন ময়দা মাখবে?
হ্যাঁ, এটার সাথেই দিতে হয়, আর যদি কমও লাগে তাহলে মাখার সময় আরেকটু দিয়ে দেবো,
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ,
এখনই হিংও দেবো আর ইয়েও দেবো, নুন এখন দিচ্ছি না।
ঠিক আছে, চিনি দেবে?
একটু মিষ্টি তো লাগবে বাবা, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে।
হুম।
এভারেস্টের হিংটা ব্যবহার করছি,
এতটা দিতে হয়?
অল্পই, এটা বেশি না। শোন না, আমি আগে কি করতাম বলতো, আদা লঙ্কার সাথে না হিংটা বাটতাম, আজকে আর মানে মিক্সিতে, সেটা আমি আজকে আর করিনি।
হুম। আচ্ছা, আর কি হাতা দিয়েই ম্যাশ করবে না ম্যাশারটা বের করবে?
ম্যাশারটা যখন হঠাৎই হয়ে যাবে, দেখ এই দেখ এই দেখ এই দেখ ম্যাশ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা তারপরে করে ঠান্ডা করতে হবে তো?
ঠান্ডা না করলে তো আবার, হ্যাঁ ঠান্ডা না করলে তো আমি মাখতে পারবো না।
হ্যাঁ, বেরিয়ে গেল একটা।
না আমি আবার ওটা পারি না রে,
হুম। কোনটা?
ওই যেটা হচ্ছে পুর ঢুকিয়ে করে না, আমি পারি না ওটা।
হ্যাঁ।
ওটা আমার মা খুব ভালো পারতো, আমার দিদিও পারতো, আমি ওটা পারি না রে।
হুম
পুর ঢুকিয়ে তাহলে আরো সুবিধে হতো।
হুম।
মানে এগুলো একসাথে আলুর পরোটা করি বা এই যে কচুরি একসাথে ময়দার সাথে মেখে নিলে, মাখলে না চাপ পড়ে একটু, জিনিসগুলো থাকে তো।
হ্যাঁ। ওইটা। হ্যাঁ।
আলুর পরোটাতে তো খুবই কষ্ট হয়, আটাটা কেমন হয়ে যায়, ময়দাটা।
ভেতরে ইয়ে করে ঢুকিয়ে যদি করতে পারতাম,
বেস্ট হচ্ছে দুটো দুটো বেলে তার মধ্যে হচ্ছে দিয়ে দাও স্যান্ডউইচের মতো।
মানে
দুটো করে।
না না ওইভাবে কচুরি করে না কেউ ওইভাবে।
আরে কচুরি না, আলু পরোটা বলছি।
ও আচ্ছা আচ্ছা,
কচুরি তো ফুলবেই না, ওরকম হলে ফেটে যাবে।
ম্যাশ হচ্ছে তো এইটা না, হাতে দিলে আবার পুরো এইটা পুরোটাই ম্যাশ হয়ে যাবে।
হ্যাঁ
কড়াইশুটি তো অতটা জাল লাগে না। আগে পুরো কখনো কাঁচাও বাটতাম, কখনো হালকা একটু ভাপিয়ে নিয়ে, পুরো সিদ্ধ করতাম না, ভাপিয়ে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিতাম।
হ্যাঁ
না আবার মিক্সি মিক্সি দরকার কি, এটাই করে নিই। এটা তো ইয়ে হয়ে গেছে, পেস্ট হয়ে যাচ্ছে দেখ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হাতে যখন আমি মাখবো তখন তো আরোই পেস্ট হয়ে যাবে এটা।
এবার কি, এবার কি গ্যাসটা বন্ধ করে দেবো?
তুই চিমনিটা বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে। এরকম করে আটা মেখে নিলে, আটা বলছি ময়দা।
খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে। আমি তো বললাম না ওইভাবে আমি পারি না, ওইভাবে আমি খুব, ওইভাবে হলে কিন্তু খুব সহজ সুবিধা হতো।
হ্যাঁ।
এটাতে না ভীষণ কষ্ট হচ্ছে আমার বুকে।
হুম, হয়ে গেছে।
নরম হয়েছে কিনা একটু দেখ, আমার মনে হচ্ছে একটু শক্ত, দেখ তো
দেখছি। হুম, নরম হয়েছে।
হয়েছে তো, নাহলে বেলতে আমার বুকে লাগবে।
হুম, হয়েছে।
আমার মনে হচ্ছে সেটাই।
হুম
কড়াইশুটিগুলো তো পেস্ট হয়নি না পুরোটা, ওই জন্যই ফুলছে না বুঝলি তো, ভাজা হয়ে গেছে, এই যে এরকম হয়ে যাচ্ছে দেখ, দেখছিস ভাই?
হুম হুম হুম।